জাতীয় বিশ্ববিদ্যালয়ের 14-15 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার কিছু প্রশ্ন উত্তর চলুন জেনে নিই। কোন বাগধারাটির অর্থ অন্যগুলো থেকে সম্পূর্ণ আলাদা? সঠিক উত্তর চিনির বলদ। হাতে বন্দুক থাকলে নিরীহ মানুষেরও দৃষ্টি পড়ে পশুপক্ষীর দিকে। এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তর সরল। কোন ধরনের শব্দের বানানে মূর্ধন্য এর ব্যবহার ঘটে? সঠিক উত্তর তৎসম। গরমিল শব্দটি কোন ধরনের উপসর্গযোগে গঠিত? আবার বলছি, গরমিল শব্দটি কোন ধরনের উপসর্গযোগে গঠিত? সঠিক উত্তর আরবি। সঠিক উত্তর আরবি। হিমালয়ের তিনি যেন মিতা, এ কথা কার সম্পর্কে বলা হয়েছে? আবার বলছি, হিমালয়ের তিনি যেন মিতা, এ কথা কার সম্পর্কে বলা হয়েছে? সঠিক উত্তর গৌরীশঙ্কর বাবু। সঠিক উত্তর গৌরীশঙ্কর বাবু। কবর কবিতায় মোট কতটি কবরের প্রসঙ্গ আছে? আবার বলছি, কবর কবিতায় মোট কতটি কবরের প্রসঙ্গ আছে? সঠিক উত্তর 5টি। সঠিক উত্তর 5টি। বাংলাদেশের বাইরে মৃত্যুবরণ করেন কে? আবার বলছি, বাংলাদেশের বাইরে মৃত্যুবরণ করেন কে? সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। বঙ্গভাষা কবিতায় মজিনু শব্দ কোন অর্থ ব্যবহৃত হয়েছে? আবার বলছি, বঙ্গভাষা কবিতায় মজিনু শব্দ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর বিভোর হলাম। সঠিক উত্তর বিভোর হলাম। নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? আবার বলছি, নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? সঠিক উত্তর কবিরাজ। সঠিক উত্তর কবিরাজ। কোনটি বিরামচিহ্ন নয়? আবার বলছি, কোনটি বিরামচিহ্ন নয়? সঠিক উত্তর হাইফেন। সঠিক উত্তর হাইফেন। টোলারেবল শব্দের অর্থ কি? আবার বলছি, টোলারেবল শব্দের অর্থ কি? সঠিক উত্তর সহনীয়। সঠিক উত্তর সহনীয়। দেখো এমন করে মানুষ ঠকায়ও না, এই বাক্যটি কোন রচনায় আছে? আবার বলছি, দেখো এমন করে মানুষ ঠকায়ও না, এই বাক্যটি কোন রচনায় আছে? সঠিক উত্তর বিলাসী। সঠিক উত্তর বিলাসী। ওস্তাদ কোন ভাষার শব্দ? আবার বলছি, ওস্তাদ কোন ভাষার শব্দ? সঠিক উত্তর তুর্কি। সঠিক উত্তর তুর্কি। কোনো মৌলিক শব্দের যে অংশকে আর কোনোভাবে বিভক্ত বা বিশ্লেষণ করা যায় না তাকে কি বলে? কোনো মৌলিক শব্দের যে অংশকে আর কোনোভাবেই বিভক্ত বা বিশ্লেষণ করা যায় না তাকে কি বলে? সঠিক উত্তর প্রকৃতি। সঠিক উত্তর প্রকৃতি। ধন্যবাদ।